নমস্কার, TARAMA FURNITURE, TARAMA FURNITURE পক্ষ থেকে আমি অনিত মণ্ডল। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের লোকেশন কোথায় আছে, আমাদের দোকানের যে প্রোডাক্ট, যেটা আমাদের স্টিল আলমারি, খাট, ফার্নিচার যে সমস্ত প্রোডাক্ট, সেগুলোর রেট কেমন বা কেমন কী দামে বিক্রি করা হয় বা কেমন কোথায়। তো অনেকে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলাম, অনেকে আপনারা ফোন করেছিলেন যে আপনাদের অ্যাড্রেসটা ঠিক করে বুঝতে পারছি না। তো অ্যাড্রেসটা আপনাদেরকে আমি আরেকবার ঠিক করে বুঝিয়ে দিচ্ছি। মেছেদা টু হলদিয়া যে যাওয়া যায় সেই রুটের মেন রোড যেটা, সেই রোড থেকে কাঁকট্যা বাস স্ট্যান্ড আছে, ওই রোডেই পড়ে কাঁকট্যা বাস স্ট্যান্ড। তো কাঁকট্যা বাস স্ট্যান্ডের কাছে এসে আপনারা যেটা চার মাথার মোড় যেটা দেখা যায়, যেটা একদিকে মেছেদা, একদিকে তমলুক, একদিকে আপনার ডিমারি আর একদিকে কাঁকট্যা দুর্গা মণ্ডপ। তো কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে কাঁকট্যা দুর্গা মণ্ডপ। আর আমাদের দোকানটা কাঁকট্যা দুর্গা মণ্ডপ যাওয়ার পথেই একেবারে মেন রোড থেকে 1 মিনিটের পথ, হাঁটা পথ। তো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, অবশ্যই ফোন করে আসবেন। আর গুগল ম্যাপে আমাদের লোকেশান অবশ্যই দেওয়া আছে, TARAMA FURNITURE কাঁকট্যা বলে সার্চ করলেই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যেহেতু এখন ডিসেম্বর মাস চলছে, তো এখন আপনাদের জন্য অনেক ভালো ভালো জিনিসপত্রের অফার রয়েছে, ছাড়ও রয়েছে। আপনারা দোকানে আসুন, মালপত্র দেখুন, কেমন কি ভালো লাগে সেরকম করে আপনারা নিয়ে যান। আমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে খাট মাত্র 21,000 টাকা থেকে শুরু, যেটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির হবে, তার গ্যারেন্টি ওয়ারেন্টি আমাদের। আমরা আপনাকে ওয়ারেন্টি দেবো যে মিনিমাম আপনার 5 বছর আমরা ওয়ারেন্টি দিচ্ছি, যে 5 বছরের মধ্যে আমরা খাটে কোনো কিছু হবে না। তো তারপরেও আপনাদের আমরা দীর্ঘ যেহেতু 25 বছরের অভিজ্ঞতা হিসাবে করছি, তো আমরা সেহেতু আমরা 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। মাত্র 21,000 টাকা থেকে শুরু খাট, তারপর আপনি যত দামি খাট নিতে পারেন। তো অবশ্যই আপনারা আমাদের দোকানে আসুন, জিনিসপত্র দেখুন, আর স্টিলের খাট, আলমারি সব কিছুই রয়েছে আপনাদের বাজেটের মধ্যে। তো যারা বলেছিলাম যে 20,000 টাকার মধ্যে জিনিসপত্র কিনলে তার মধ্যে আরও অনেক কিছু গিফট, কিছু ছাড়ও রয়েছে। তো অবশ্যই আপনারা আসুন, দেখুন কেমন কী কোয়ালিটি, তারপর নিয়ে যান অবশ্যই। তো এখন বিয়ের সিজন যেহেতু চলছে, তো আপনারা বিভিন্ন রকম মালপত্র নিয়ে যেতে পারেন। আর আরও কিছু জানার দরকার হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করুন, আমার মোবাইল নাম্বার দেওয়া রইল, ওটাতে ফোন করে নেবেন যদি কিছু জানার থাকে। দোকানে আপনারা আসুন। নমস্কার।